চলে এসো, ঘরে চলে এসো, আমি চলে আসলাম। আচ্ছা চলো চলো, মায়ের দিকে তাকাও, বসে থাকো তুমি এখানে।
দেখি
এইরকম কে করছে মামা এটা?
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত।
সন্টু তো আমার সন্টু, গুড মর্নিং। চলো উঠে পড়ো, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, খেয়ে নেবে। হ্যাঁ, ড্রেস চেঞ্জ করে ব্রেকফাস্ট করে নেবে, ঠিক আছে? তারপরে তুমি একটু নাচানাচি করবে, লাফালাফি করবে, খেলা করবে, হ্যাঁ ওকে। তখন ততক্ষণে মা ঘরের কাজগুলো করে নেবে, হ্যাঁ ঠিক আছে। আমার সোনা তো, আমার সোনা না তুমি, তুমি আমার সোনামণি না, তুমি আমার পন্টুমণি না, আমার সোনামণি না তুমি, সোনা তো। সবাইকে গুড মর্নিং বলেছ? বলেছো সবাইকে গুড মর্নিং? বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, হাই করে দাও তো। ও তুমি হাই করছো? ও মামা পড়ে গেছে। এই যে বিছানার চাদরটা একটু ভাঁজ করে দাও মাম্মা, বিছানাটা একটু তুলে দাও, তুলে দেবে না একটু বিছানাটা? মা কেন গো, একটু তুলে দাও বিছানাটা। হ্যাঁ মা, কি মা কোথায় যাচ্ছ? শোনো না, একটু চাদরটা ভাঁজ করে দাও।
মাম্মামকে খাবার খাওয়ানোর পরে ভাবলাম চুলে একটু ভালো করে তেল লাগিয়ে নিই। চুলটাকে তাই ভালো করে আঁচড়ে নিলাম। এই তেলটা না আমি বানিয়েছিলাম বেশ কয়েকদিন আগে। তেল লাগানোর আগে চুলটা যদি ভালো করে আঁচড়ে নিই তাহলে শ্যাম্পু করার সময় একদমই আর জট পড়ে যায় না। চুলটাকে ভালো করে ফাঁকা ফাঁকা করে ভালো করে স্ক্যাল্পে তেলটা লাগিয়ে এরকমভাবে ম্যাসাজ করে নিয়ে এরকম একটা স্ক্রাঞ্চি দিয়ে বেঁধে রাখলে হেয়ার ফলটা অনেক কম হয়।
তুমি চুলটা আঁচড়ে দিয়ে এসো, চুল আঁচড়ে দিচ্ছি, আঁচড়ে দিচ্ছি, সুন্দর করে চুল আঁচড়ে। আমার কিউটু বাচ্চা, ও আমার সোনা বাচ্চা। টিপ করে দেখি, টিপ করে
চাঁদ মামা টিপ দিয়ে যা।
কি করেছো তুমি? এ রাম, সমস্ত ওয়াইপস গুলোকে কেন বার করেছিস তুই? ওফ, দে দে, ঢুকিয়ে রাখ, ঢুকিয়ে রাখ। এর উপরে ঢাকনাটা কই? হ্যাঁ রে, এই ওয়াইপসের উপরে ঢাকনাটা কই?
কই ঢাকনাটা? সমস্ত
মাম্মামকে স্নান করিয়ে দেওয়ার পর ভাবলাম ওর জন্য লাঞ্চটা বানিয়ে নিই। আজকে যেহেতু মাম্মাম সঠিক টাইমে সকালবেলা ঘুম থেকে উঠেছে, তাই সকালে সঠিক টাইমে ব্রেকফাস্টও করতে পেরেছে আর লাঞ্চ করারও টাইম পেয়েছে।
আজ ভাবলাম মাম্মামকে কুমড়ো, লাউ আর পটল দিয়ে একটু খিচুড়ি মতো বানিয়ে দেবো। আমি না পটলের দানাগুলোকে যে যতটা সম্ভব এরকমভাবে বাইরে বার করে নিই আর খোসাটাকে খুব ভালো মতো ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করি।
মাম্মামের ডায়েট চার্টে আমার প্রতিদিনের চেষ্টা এটাই থাকে যেন বেশি বেশি করে গ্রিন ভেজিটেবলস আর ফ্রুটস ওকে খাওয়াতে পারি। তাই আজকে 3 রকমের সবজি দিলাম, সাথে আজকে ওকে একটু গোবিন্দভোগ চাল আর মুসুর ডালের খিচুড়ি দেবো। মামাম জানো তো গোবিন্দভোগ চাল খেতে ভীষণ ভালোবাসে। প্রেশার কুকারের মধ্যে একটু ঘি গরম করে নিই, তাতে সবজিগুলো দিয়ে হালকা ফ্রাই করে নিয়ে এই কার্ডামম পাউডারটা দেবো। আসলে এলাচ গুঁড়োর ফ্লেভারটা ও কিন্তু খুবই পছন্দ করে। আর এই যে চাল আর ডালটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে খিচুড়িটা প্রেশারে বসিয়ে দিলাম। আর এবারে আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আমাদের দিল্লিতে কি অসুবিধা জানো, সমস্ত জামা কাপড় না ব্যালকনিতেই মেলতে হয়। ছাদে অবশ্য মেলার জায়গা আছে, কিন্তু এই যে দেখছো আমি এখানে এসেছি, পিছন পিছন মাম্মাম চলে এসছে। ছাদেই বা কী করে যাব বলো, ওকে আমি কোথায় রেখে যাব? তো আগে যখন ছোট ছিল তখন তো চুপচাপ শুয়ে থাকতো, তো অতটাও ভয়ও লাগতো না আর অসুবিধা ছিল না। কিন্তু এখন বড় হয়ে যেতে ও আমার পেছন পেছন ছাদে যেতে চায়, আর ওকে একা ছাদে রেখে না জামা কাপড় মেলতে আমার খুব ভয় লাগে। আর জামা কাপড় আমাদের প্রচুর হয়ে যায়, আসলে ওর জামা কাপড় আমার, তারপরে অর্ণবের, তাই জন্য আর কোনো উপায় থাকে না, গাদাগাদি করে এই ব্যালকনির মধ্যেই মেলে দিতে হয়। আর ও দেখো আমার সাথে ব্যালকনিতে ওর বালিশটা নিয়ে এসে বসে আছে। আর এত গরম আজকে পড়েছে তোমাদেরকে কি বলবো। ছাত্রী ছোটোবেলা থেকেই পড়ে এসেছি যে দিল্লিতে ওয়েদার ভীষণ ড্রাই হয়, কিন্তু বিশ্বাস করো আজ 2.5 বছর দিল্লিতে রয়েছি, এক ফোঁটা ওয়েদার ড্রাই নয়। যেমন গরমে ঘাম হয়, আর এখন বর্ষাকালেও মারাত্মক লেভেলের ঘাম হয় আর ভীষণ গরম লাগে তার সাথে। যাই হোক, কিছু তো করার নেই। এই দেখো মাম্মামের খিচুড়িটা হয়ে গেছে। আমি ভাবলাম এইদিকে আমাদের দুপুরের লাঞ্চটাও বানিয়ে নিই। ফ্রিজে না বেশ কয়েকটা কাঁচকলা পড়েছিল, দেখো কেমন কালচে কালচেও হয়ে গেছে, তাই ভাবলাম একটু কাঁচকলার কোফতাই বানিয়ে নিই। জানো তো যখন মাইসোরে ছিলাম কাঁচকলার কোফতা না প্রায় দিন বানিয়ে খেতাম, মাইসোরে প্রচুর কাঁচকলা পাওয়া যেত। আর বিভিন্ন মঙ্গলময় কাজে যেমন ধরো বিয়ে বা পুজোতে ওদের কলা গাছের যে বিভিন্ন অংশগুলো সেগুলোর ব্যবহার প্রচুর ছিল। আমি যে বাড়িটায় ভাড়া থাকতাম মাইসোরে, সেই বাড়িটার সামনেই একটা বাড়িতে একবার বিয়ে হলো জানো তো। তো সেই বিয়ে যখন হচ্ছে, বিয়ের যে গেটটা ওরা বানিয়েছে সেই গেটের মধ্যে দেখছি দুদিকে দুটো মোচা ঝুলিয়ে রেখেছে, আর পুরো গেটের ডেকোরেশনটাই করেছে কলা গাছের বিভিন্ন পার্ট দিয়ে। মানে দুদিকে এরকম যে ডান্ডা মতো দাঁড় করিয়েছে, সেখানে দুদিকে দুটো কলা গাছ দাঁড় করিয়েছে। আর প্রায় 4-5 দিন ধরে ওই রকম গেটটা বানানো ছিল। আমার না খালি মনে হতো রাতের বেলা গিয়ে মোচাটা কেটে এনে খেয়ে নিই, কিন্তু যাই হোক বাজারে যেহেতু ওখানে মোচা পাওয়া যেত তাই অতটা আর কষ্ট হতো না। কিন্তু জানো তো দিল্লি আসা ইস্তক একদিনও মোচা বা থোড় আমি কিন্তু বাজারে দেখিনি।
হয়তো বাঙালি মার্কেটের দিকে গেলে পাওয়া যাবে, কিন্তু দিল্লির যে মার্কেট থেকে আমরা সবজি কিনি, আমাদের বাড়ির কাছে যে মার্কেটটা আছে, সেখানে কিন্তু আমি মোচা থোর দেখিনি। আর সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে দিল্লিতে কিন্তু কলা কেজিতে বিক্রি হয়। কী আর বলবো, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নিয়ম। এই যে কাঁচকলার কোফতা বানিয়ে নিলাম, পুরো রেসিপিটা কিন্তু আমি রিলসে শেয়ার করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এইদিকে মামামের খাবারটা বেড়ে নিচ্ছি।
কি দেখছো তুমি? গোপাল ভাঁড়? গোপাল ভাঁড় দেখছো? না ভাত, চলো চলো খাবো, চলো, হ্যাঁ চলো খাবো, চলো। ও মা, আচ্ছা চলো চলো খাবো, চলো।
কাজ সারা হয়ে গেছে সব, এবার যাবো চানে। সকালেই তেল লাগিয়েছিলাম, আর আজকে না মাথায় একটু চিনি লাগাবো। জানো তো চিনি না খুব ভালো একটা এক্সফোলিয়েটার। প্রথমে বাটিতে একটু চিনি নেবে, তারপরে শ্যাম্পু দিয়ে একটু জল দিয়ে না ডাইলিউট করে নেবে। আর চিনিটাকে অবশ্যই একটু দানা দানা থাকতে দেখবে। এটা দিয়ে মাথায় শ্যাম্পুটা করবে, দেখবে মাথায় যদি খুশকির সমস্যা থাকে সেই খুশকির সমস্যা থেকে একদম রিলিফ হবে। খুব ভালো এক্সফোলিয়েটারের কাজ করে। স্নান টান সেরে এসে হেয়ার সিরামটা লাগিয়ে নিয়ে বেসিক স্কিন কেয়ারটা আমি করে নিলাম। দুপুরবেলাতে আর সিরাম লাগাই না, শুধুমাত্র রোজ ওয়াটার আর মমসকোয়ের এই যে অ্যালোভেরা জেলটা আছে এটাই শুধু লাগিয়ে নিই। স্কিন কেয়ার করেই ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই। অর্ণব আজকে বললো দুপুরবেলা আসবে না। জানো তো বেশ ভালো রান্নাবান্না করার পরে যদি অর্ণব দুপুরে খেতে না আসে না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। যাই হোক নিজেই খাওয়া দাওয়া সেরে নিলাম। আর দুপুরে বলছিলাম না খুব গরম পড়েছে, ও মা দেখি সন্ধেবেলা থেকে মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, সে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জল আমার বারান্দায় এসে একদম ঘরের মধ্যে ঢুকে গেছে জানো।
তুমি এগুলো কি করছো মামা? তুমি জানো হেয়ার ব্যান্ড মাথায় পরতে হয়? তুমি জানো? তুমি জানো হেয়ার ব্যান্ডটা মাথায় পরতে হয়? তুমি জানো? ও মা, কত কিছু শিখে গেছে আমার মাম্মামটা। আর ওই জিনিসগুলো ঘাঁটাঘাঁটি করিস না মাম্মাম। গন্ধ বলি।
সন্ধেবেলাতে বৃষ্টি হচ্ছে দেখে অর্ণব বললো চলো একটু চা খাওয়া যাক। বাড়ি এসেই তাই ও চা বানাতে লেগে পড়েছে। আর এইদিকে মাম্মামের কাণ্ড দেখো।
এটা কি করছে? কি করছে মামা এটা? হ্যাঁ মাম্মা কি? বাবা, এটা কি করছো তুমি? নিজেকে আদর করে দিচ্ছ, হামি খেয়ে দিচ্ছ নিজেকেই? হ্যাঁ হ্যাঁ। ও মা, মামা মায়ের দিকে একটু তাকাও, তাকাও মায়ের দিকে। ও বাবা, আবার বাবাও বলতে হবে? দেখো তোমার মেয়ের কাণ্ড দেখে যাও। ওমা, ওরে নাকটা বুচা হয়ে যাবে।
ওরে বাবা, এই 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 এই, না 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 না, তুমি নিজেকে
আমার সন্টু গন্ধবুড়ি একটা, আমার গন্ধবুড়ি
নিজেকে আদর করে দিচ্ছ, কি করবে বুঝতে পারছো না, কি কি দুষ্টুমি করবে বুঝতে পারছো না।
এইরকম কে করে?
অর্ণবেরও চা বানানো হয়ে গেছে, ও আমাদের দুজনের জন্য চাটা ছেঁকে এই যে এখানে মিক্সচারটা নিয়ে নিয়েছে। এই মিক্সচারটা জানো তো খেতে ভীষণ টেস্টি। আর মাম্মামকে দেখো, দু হাতে দুটো বালিশ নিয়ে আমাদের দুজনের পিছন পিছন হেঁটে চলেছে। ও দেখে নিয়েছে যে আমরা চানাচুরটা নিয়েছি, ওকেও এখন চানাচুরটা খেতে হবে না, তাই জন্য। মাম্মাম হওয়ার পর থেকে এইভাবে চা খাওয়া বা ধরো একটু স্ন্যাক্স খেলাম, দুপুরের লাঞ্চ ডিনার, এগুলোই কিন্তু আমাদের একসাথে খাওয়াটাই মি টাইম হয়ে দাঁড়িয়েছে। আর এই দেখো মামামের কাণ্ড, ওর দাদা ফোন করেছে মাম্মামে, সেটাই ও ভিডিও কলিংয়ে দেখছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু চানাচুরটাও কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছে, ওটা কিন্তু খাওয়া ও ওখান থামায়নি। এত বৃষ্টি হচ্ছে দেখে অর্ণব বলল যে আজকে রাতে চলো ছোলে ভাটুরে দিয়ে ডিনার করি, তাই রেনকোট পরে ভিজে ভিজে দেখো ছোলে ভাটুরে নিয়ে এসছে, সাথে আবার দেখছি মৌসম্বি আর টমেটো নিয়ে এসছে। চলো ছোলে ভাটুরেটা বাড়ি দেখি কীরকম কী এলো এই বৃষ্টির দিনে। এখানে দেখো 6 পিস মতো ভাটুরে দিয়েছে আর ছোলেটা দিয়েছে। দেখবে ছোলেটার কালারটা এত কালো হয় যে তোমাকে কি বলবো, কিন্তু এখানকার লোকে কিন্তু ওই রকমই পছন্দ করে। আর এই যে ভাটুরেগুলো বৃষ্টিতে একটু মিইয়ে গেছে বলতে গেলে, তবে তাও মোটামুটি গরমই ছিল। এক একটা প্লেটে 3টে করে থাকে, তাই অর্ণব 2 প্লেট নিয়ে এসেছে। চলো এবার ছোলাটা কাটি, দেখবে কীরকম কালো রঙের হয়। ছোলা বলতে এখানে কিন্তু মানে আমরা যে ছোলা খাই তা না, কাবুলি চানা অ্যাকচুয়ালি। আর একটু ঘুগনির মটরও থাকে। এরা এমনভাবে প্লাস্টিকটা গিট মেরে দেয় আমি কোনোদিনও খুলতে পারি না, তাই সাইডটা কেটেই আমাকে ছোলাটা বার করে নিতে হয়। আর তার সাথে দেখো দিয়েছে স্যালাড আর আচার। আচারটা ওই মিক্সড ভেজিটেবিল আচার হয় না, যাতে গাজর তারপরে লেবু টেবু থাকে, ওই আচারটাই দিয়েছে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে আচারটা। এই যে রেডি, এবার আমাদের রাতের খাবার পালা। তবে এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম ছোলে ভাটুরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে তো পেটাই পরোটা বলো, মানে আমাদের কলকাতাতে যেরকম রাস্তায় স্ট্রিট ফুড হিসেবে পাওয়া যায় না ওই ছেঁড়া ছেঁড়া পরোটাগুলো বা পেটাই পরোটা যেটাকে বলে সেরকম, ওরকম না এখানে আমি কোথাও দেখিনি। এখানে সবচেয়ে আমি দেখেছি ছোলে ভাটুরে, সামোসা, খুব বেশি হলে কচুরি, এইসবই বিক্রি হয়।
এই
বলো, রাত 11টার সময় এখানে কি করছে?
রাত 11টার সময় আমরা ছাদে এসছি বৃষ্টিতে ভিজতে, কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে।
হ্যাঁ।
দেখো দেখো হাসছে অর্ণব। দাঁড়া ব্যাক ক্যামেরা।
মা
দেখি দেখি মাম্মা আর মাম্মামের বাবাকে। কি খুশি দেখো অর্ণব, তোর এইসব করতে ভালো লাগে না?
চলো।
আরে মাম্মা কাঁদছে, মামা বাবা কাঁদছে, ও নাকি আরো যাবে বাইরে।
আমার বলে দিল।
বলো তো বাইরে দেখো কি বাইরে ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে কত মেঘ ডাকছে, আর ও নাকি এখনো যাবে।
বৃষ্টি হচ্ছে বাইরে।
চলো যে বাবা যাচ্ছে, দেখ বাবা লাইট দেখাচ্ছে, চল আমরা চলে যাই। নিচে নামার জন্য রাজি হয়েছে। বাবা রাত্রির 11টার সময় কে ছাদে যায়? এই অর্ণব ছিটকানিটা লাগালে?
হ্যাঁ, লাগিয়ে দিয়েছি।
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। এদের লাইটটা অফ করে ঘর থেকে বৃষ্টি দেখবো।
আমরা ঘরে চলে এসেছি, আমরা
সরো দেখি অর্ণব, আমরা ঘর থেকে বৃষ্টি দেখবো।
ঘুমাতে যাওয়ার জন্য।
রেডি হয়ে গেছি। হ্যাঁ বলে দাও তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে হ্যাঁ তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমাদেরকে ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদের প্রোফাইলটা ফলো করে দেবে। সবাইকে টাটা, টাটা করে দাও মামা, টাটা করে দাও, টাটা টাটা সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। টাটা করে দাও, আবার আবার টাটা করে দাও। হ্যাঁ টাটা।